বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডারে যেসব অনন্য জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম হল চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত মহামায়া লেক। দু হাজার দশ সালে কৃত্রিমভাবে তৈরি হলেও এখন এটি দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ হিসেবে পরিচিত। পাহাড় ঘেরা এই লেকের সৌন্দর্য প্রতি বছর হাজারো ভ্রমণ পিপাসুকে টেনে আনে। প্রকৃতপক্ষে সেচ ও পানির সংরক্ষণের জন্য এই লেকটি গড়ে তোলা হয়েছিল। পরে ধীরে ধীরে এটি জনপ্রিয় ভ্রমণস্থলে পরিণত হয়। সবুজ পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা এই লেকটিতে নৌকা ভ্রমণ, কায়াকিং ও জেট স্কিইং করার সুযোগ রয়েছে, যা তরুণদের কাছে বিশেষ আকর্ষণীয়। লেকের দুই পার ঘেঁষে চলা রাস্তা, ঝর্ণার স্বচ্ছ জলধারা আর পাখির কূজন মিলিয়ে এখানে এক অনন্য পরিবেশ তৈরি হয়েছে। গরমের দিনে শীতল বাতাস আর লেকের শান্ত জলরাশি দর্শনার্থীদের মনকে প্রশান্ত করে। বিশেষ করে বিকেলের সূর্যাস্তের দৃশ্য মহামায়া লেককে আরও মোহনীয় করে তুলেছে। শীতকালে পরিবার, বন্ধু কিংবা সহকর্মীদের নিয়ে পিকনিক করার জন্য এই জায়গাটি অত্যন্ত জনপ্রিয়। পাশাপাশি স্থানীয় অর্থনীতিতে পর্যটনের প্রভাব পড়েছে। এখানে রেস্টুরেন্ট, নৌকা ভাড়া ও অন্যান্য সেবা খাতে বিকাশ ঘটেছে। সব মিলিয়ে মহামায়া লেক শুধু একটি কৃত্রিম জলধারা নয়, বরং এটি প্রকৃতি ও মানুষের মিলিত সৃষ্টির এক অপূর্ব নিদর্শন। যারা ব্যস্ত নগর জীবনের বাইরে গিয়ে কিছুটা শান্তি, রোমাঞ্চ আর প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পেতে চান, তাদের জন্য মহামায়া লেক নিঃসন্দেহে অন্যতম দর্শনীয় স্থান। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.